2025-এ অনেক মুভি এসেছে। আপনি জানলে অবাক হবেন যে 2025-এ মোট 1519টি মুভি রিলিজ হয়েছে, মানে প্রতি সপ্তাহে 30টিরও বেশি মুভি রিলিজ হয়েছে। এখন এত মুভির মধ্যে টপ 5টা সফল মুভি যাদের বাজেট, কালেকশন এবং রেটিং নিয়ে আজকে কথা বলবো। নাম্বার 5, 5 নম্বরে আছে কুলি মুভিটি। এই মুভিটির বাজেট ছিল 400 কোটি টাকা আর মুভিটিতে আয় করেছিল 518 কোটি টাকা। মুভিটি আমির খান এবং রজনীকান্ত একসঙ্গে কাজ করেছিল, যার জন্য জনপ্রিয়তা বেশ ভালোই ছিল। আর এই মুভির রেটিং 6.3 out of 10। Number 4, 4 নম্বরে আছে সাইয়ারা। এই মুভিটির বাজেট ছিল 100 কোটি টাকা আর আয় করেছিল 570 কোটি টাকা। মুভিটির গান সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল হয়েছিল। মুভিটির রেটিং 6.3 out of 10। মোট 1,05,000 জন মুভিটিকে রেটিং করেছে। নাম্বার 3, 3 নম্বরে আছে ছাবা মুভিটি। এই মুভিটির বাজেট ছিল 150 কোটি টাকা। মুভিটি কালেকশন করেছিল 807 কোটি টাকা। মুভিটির রেটিং 7.3 out of 10। Number 2, 2 নম্বরে আছে কান্তারা চ্যাপ্টার 1। এই মুভিটির বাজেট ছিল 125 কোটি টাকা আর মুভিটি আয় করেছিল 852 কোটি টাকা। আর মুভিটির রেটিং ছিল 8.2 out of 10। Number 1, 1 নম্বরে আছে ধুরন্ধর। এই মুভিটির বাজেট ছিল 350 কোটি টাকা। ওয়ার্ল্ড ওয়াইড মুভিটি 1100 কোটি টাকারও বেশি আয় করেছে। ধুরন্ধর মুভিটির গানগুলো এবং অক্ষয় খান্নার কামব্যাক সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল চলছে। তো 2026-এর বেস্ট মুভিগুলো নিয়ে একটা ভিডিও আসবে, তো চাইলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো এই ছিল আজকের video. Thanks for watch this video.